দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং এখানে আমরা দেখছি মাহফুজুল ভাইকে। ওনার বেশ কিছু গরু আছে, আমরা সেই গরুগুলো নিয়ে কথা বলবো। আপনারা জানেন উনি লটে লটে গরু বিক্রি করেন আমবাড়ী হাটে এবং অনলাইনেও গরু উনি বিক্রি করেন, আমরা সেটাও জানি। তো আমরা শুনি মাহফুজুল ভাইয়ের কাছ থেকে আজকে বাজারের পরিস্থিতিটা আগে জানতে চাই। মাহফুজুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
বাজারের পরিস্থিতি যদি আপনাদের আমাদেরকে একটু।
বাজারে বেচা কিনা স্লো ভাই, স্লো।
স্লো। আচ্ছা, দাম কেমন?
দাম কিনতে গেলে কম নাই ভাই, কম নাই।
কিনতে গেলে কম নাই। আচ্ছা,
আবার কিনিয়ে বেচতে গেলেও যে একেবারে সহজভাবে বেচা যাচ্ছে তাও না।
তাও না। তাহলে আজকে কটা আপনার কাছে আছে এখন?
আমার কাছে 6টা আছে, 6টা লট দিয়ে দেবো।
একটা লট ছটা, সবগুলা দুই দাঁত করে, মানে কুরবানির কারণ জন্য কোনো টেনশন করতে হবে না, খালি এখন নিয়ে যাবে, খামারে রাখবে আর মোটা করবে, তাই তো?
হ্যাঁ, সবগুলোই দু দাঁত করে। না,
আচ্ছা, তাহলে আমরা প্রথম থেকে আসি। যে প্রথমে যে গরুটা দেখছি এটা জাতে কি হবে?
এটা নেপালি ক্রস ভাই, নেপালি সাইকেল দুটো ক্রস আছে
নেপালি শাহিওয়ালের ক্রস। আচ্ছা, নেপালি শাহিওয়ালের ক্রস। আচ্ছা, আমাদেরকে অনেকেই বলে যে ভাই আপনারা ওজনটা একটু জানান না কেন, ওজনটা কতটুকু হতে পারে এখন বর্তমান?
ভাই। এইগুলো লাইভ ওয়েট দেওয়া নাই। এখন আমি একটা বলবো, হয়তো বা আরেকটা হবে, তখন হয়তো বা বলবে যে ভাই কথা দুই রকম হলো।
আচ্ছা, যদি মাংসের হিসাবে আসি,
মাংসের হিসাবে বলা যাবে, তারপরে একটু কম বেশি হবে, তার কারণ এটা মাপা নাই, চোখের চোখের আন্দাজ হয়তো বা এটা হবে 4.5 মণ বা এটা
মানে চোখের আন্দাজে, হ্যাঁ কতটুকু হবে? আচ্ছা, আমরা একটা একটা করে শুনি। মানে এটা বলছেন আপনি 4.5 মনের কাছাকাছি হবে, 4.5 মনের কাছাকাছি হবে।
হ্যাঁ
আচ্ছা, লটে আপনি দেখাবেন আমাদেরকে না এককভাবে দিবেন?
হ্যাঁ, লটে দিব, লটেও দেওয়া যাবে, মানে লটে দিব, যদি এককভাবে নেয় তা কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
কথা বলে নিতে পারবে। তাহলে আমরা প্রথম যে গরুটা দেখলাম, একটু পা গুলো দেখে নেই। দর্শক দেখছেন, এই যে পা গুলো দেখে নেই, পা গুলো ভালো আছে। তুমি এখন সরো, এদিকে যাও। পরের গরুটা দেখছি,
যেমন এটার ওজন বেশি হবে ওটার থেকে।
এটা হ্যাঁ, ওটার ওজন বেশি হবে এবং গরুর জাতমানটাও এটা ভালো,
হ্যাঁ ভালো,
ওখানে জাতমানটাও ভালো। আচ্ছা,
এটাও দুই দাঁত, সবগুলো দুই দাঁত করে।
এটাও দুই দাঁত। এটার একবারে নাভি কম্বল সবকিছু মিলিয়ে চমৎকার গরুটি।
হ্যাঁ
এটা বলছেন আপনি ওজন একটু বেশি হবে বলতে
হ্যাঁ, ওজন এটা 5 মণ অনায়াসে হবে ভাই,
5 মণ অনায়াসে হবে।
এটা গরু হবে।
আচ্ছা,
আবার এইটার ওজন কম হবে।
দাঁড়ান, এই গরুটা একটু দেখে নিই আগে।
এই পার্ট এই পার্ট দুই পার্টে দেখায়, কারণ দর্শকরা যদি কেনে অবশ্যই দুই পার্টেই দেখতে চাইবে। কোনো খুঁত নাই তো ভাই?
না, গরু রাস্তা
কোনো খুঁত নাই দর্শক, কোনো খুঁত নাই। আচ্ছা, তারপরেরটা দেখি। এই যে এটা, এটা তো শিং মাথা সেই,
শিং মাথা ভালো এবং এই বর্ডারি গরু পার হয়ে আসছে, এখনো খাওয়া দাওয়া হয় নাই, এই রাত দুইটা হয়েছে, এখন মোটা তাজা হবে।
এখন মোটা তাজা হবে।
হ্যাঁ হবে ভাই।
আচ্ছা,
এবং চামও যথেষ্ট লুজ আছে এবং যেটা থাকার দরকার গরুর ভেতর সেটাই আছে।
হ্যাঁ, যেটা থাকার দরকার গরুর ভিতরে সেটাই আছে।
আছে।
আচ্ছা, এই
এই এবং গরুগুলোর চাম যথেষ্ট লুজ আছে ভাই,
চাম যথেষ্ট লুজ আছে।
লুজ আছে,
আচ্ছা, গেল এটা। আচ্ছা, তারপরেরটা দেখি। এটা কি কালার বলবো ভাই?
অ্যাশ কালার বলা যায়।
অ্যাশ কালার বলা যায়, অ্যাশ কালারের গরু। গরুটা তো ভালো, সব দুই দাঁত। এর বডিটা আবার চ্যাপটা, একটু চ্যাপটা আছে,
হ্যাঁ, বডিতে চ্যাপটা আছে, এরও চাম যথেষ্ট লুজ আছে। গরু প্রতিটা এখানে মাংস লাগার মতো পর্যাপ্ত জায়গা আছে, গরু জায়গা আছে।
মাংস লাগার পর্যাপ্ত জায়গা আছে। আচ্ছা, এটা একটা ঘোরান। খুলে যাবে না তো আবার গোলা রশি?
না, খুলেও দেখা যাবে এটা গরু।
আচ্ছা,
এই যে দেখেন গরু বাইরে যখন বাইর করবেন তখন দেখা যাবে গরু।
আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, তারপরে কালো, এটা ক্রস,
হ্যাঁ, দুটো ক্রোজ ভাই। হ্যাঁ, এগুলো বর্ডারই দুই দাঁত করে হয়েছে।
মানে কিরকম ক্রস ভাই?
এগুলো মানে ক্রোজ এবং ইয়া সাইওয়ালের মিষ্টি আছে।
আচ্ছা, ক্রস এবং শাহিওয়ালের মিক্সড। এটা কি জার্সির মধ্যে?
হ্যাঁ, জার্সির মধ্যে ক্রোজ।
জার্সির মধ্যে ক্রস।
এগুলো হাইট আছে।
হ্যাঁ, হাইট তো অনেক, লম্বাও অনেক, যেটাকে বলে অরিজিনাল বর্ডারই নাকি?
এগুলো এই যে দেখেন কাম দেখেন,
হ্যাঁ,
এখন দুইটাই জোড়া আর কি নেওয়া আমার।
এটা হ্যাঁ, আপনার জোড়া কেনা এটা একটা।
এই এই চাম দেখেন গরু,
হ্যাঁ,
যে কোনো বর্ডারি গরু চাম লুজ হবে।
চাম লুজ হবে। আর আপনি তো পা দেখেই গরু কেনেন, পা দেখা।
দুশি গরু একটু কম কিনি ভাই, দুশি গরু কম কিনি।
হ্যাঁ, আচ্ছা,
এখন দুশি গরু একটা গরু বেচলে একটা কাস্টমার নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এখন বলেন, দামে আসি আমরা, এভারেজ কেমন দাম চাচ্ছেন?
দাম চাওয়া এভারেজ 145 করে, ফিস দাম, কোনো দাম হবে না, 35 করে ফিস।
হ্যাঁ, 35 করে ফিক্সড, কোনো দরদাম চলবে না।
না, কোনো দর দাম চলবে না।
যদি কারো ইচ্ছা হয় তাহলে নিবে, 6টায় নেওয়া যাবে।
হ্যাঁ, 6টা দিয়ে হবে
আমরা আরেকবার গরুগুলো দেখা দেয়। ওই পাশে দুইটি কালো বর্ডারই দর্শক, ওই যে কালো বর্ডারই, আর এই পাশে আছে একটি, এই পাশে একটি, এই পাশে একটি, আর এইখানে একটি। এই ছটি হচ্ছে দাম চাওয়া 1,45,000 করে, ফিক্সড দাম 1,45,000।
ফিস দাম।
কারো যদি প্রয়োজন পড়ে যোগাযোগ করবে, যোগাযোগের নাম্বারটা বলেন।
01784932419।
01784932419, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাবে।
ঠিক আছে, ধন্যবাদ মাহফুজুল ভাই।
আচ্ছা।
দর্শক, ওনার যে 6টি গরু ছিল আমরা সেই গরুগুলোর একটি হাট থেকে একটু প্যাকেজ দেওয়ার চেষ্টা করলাম। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।